দাদা যদি নাতিদেরকে কিছু সম্পদ লিখে দিতে চান তাহলে সেটা জায়জ হবে কি না দাদা যদি নাতিদেরকে কিছু সম্পদ লিখে দিতে চান সেটি জায়জ হবে কোনো প্রকার অসুবিধা নেই বিশেষ করে সন্তান যদি মারা যায় তাহলে সন্তানের ছেলে মেয়েদেরকে অর্থাৎ নাতি নাতনিদেরকে দাদার কর্তব্যের মধ্যে পড়ে যায় তাদেরকে দেখভাল করা তাদের রক্ষণাবেক্ষণ করা তাদের খবর নেওয়া এবং দাদার সম্পদে যেহেতু তাদের জন্য নির্দিষ্ট কোনো হিসা নেই সেই জন্য তাদের জন্য দাদা চাইলে কোনো অসিয়ত করে যেতে পারেন যে আমার মৃত্যুর পর এটি কার্যকর হবে কিংবা দাদা চাইলে জীবদ্দশায় তো তাদেরকে তার সম্পদ থেকে কিছু অংশ দিয়ে যেতে পারেন বরং সেটি দেওয়া উচিত তাদেরকে তাদের অভিভাবকত্বের জায়গা থেকে তবে জীবদ্দশায় যদি থাকে তার সন্তান অর্থাৎ যিনি দান করছেন নাতি নাতনিকে তার নিজের সন্তান তথা নাতি নাতনির বাবা বেঁচে থাকা সত্ত্বেও যদি নাতিদেরকে দেওয়া হয় তাহলে সে দেওয়ার কারণটা কি এটি দেখতে হবে সেখানে যদি তাদের অসহত্য হয় বা বিশেষ কোনো কারণ থাকে দিন দেওয়ার দিক থেকে তারা অগ্রসর আছে সে কারণে দিলেন সেটি ভিন্ন কথা কিন্তু যদি নিজের ছেলে মেয়ে বা অন্যদেরকে বঞ্চিত করে এদেরকে দেওয়া হয় এবং তাদেরকে বঞ্চিত করার উদ্দেশ্য করেই এদেরকে দেওয়া হয় শত্রুতামূলকভাবে বা আক্রোশের জায়গা থেকে তাহলে সেটি অবশ্যই গৃহীত কাজ হবে সেটি গুণাহের কারণ হবে